আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবারও তোমাদের নতুন কারিকুলামের পরিবর্তন আসতে যাচ্ছে। তোমরা জানো নতুন সরকারের সূচনা হয় শিক্ষার্থীদের চাওয়া পাওয়া থেকে, অর্থাৎ শিক্ষার্থীরা কোটা বৈষম্য দূরীকরণে রাজপথে নামে, অর্থাৎ শিক্ষার্থীদের এই চাওয়া পাওয়াকে কেন্দ্র করে আজকে এই নতুন সরকারের সূচনা। এখন আজকের সংবাদ ব্রিফিংয়ে শিক্ষার্থী জনগণ অর্থাৎ জনগণের একাংশ যখন শিক্ষা খাতে যে পরিবর্তনগুলো সম্পর্কে জানতে চাওয়া হয়, তখন তারা এই দাবিগুলো অর্থাৎ এই সংস্কারগুলো জনগণ চায় প্রধানমন্ত্রীর কাছে। তো এক্ষেত্রে কি কি দাবিগুলো, সেটা হচ্ছে শিক্ষাক্রমের পরিবর্তন এবং শিক্ষকদের প্রশিক্ষণ, বেতন বৃদ্ধি সহ শিক্ষা খাতে যত ধরনের সংস্কার আছে সবগুলো চায়। বিশেষ করে তারা এখানে বলেছিল যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে রাজনৈতিক সংশ্লিষ্ট থাকবে না, যেমনটা শিক্ষার্থী অর্থাৎ ছাত্রদল, ছাত্রলীগ এই ধরনের কোনো রাজনৈতিক দল থাকবে না। এর পাশাপাশি শিক্ষক এবং শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত যত সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ রয়েছে সকলকে কী করতে হবে, রাজনীতি থেকে মুক্ত করতে হবে। এটা ছিল তাদের প্রথম দাবি। দ্বিতীয়ত তারা কিন্তু শিক্ষা কারিকুলাম সম্পর্কে কিন্তু একটা পরিবর্তন চেয়েছে, যে পাঠকদের বড় একটি অংশ কারিকুলাম ও পরীক্ষা পদ্ধতির পরিবর্তন চান। পাঠক ইউসুফ হালদারের মতে শপথ বাক্য পুরো শিক্ষা ও পরীক্ষা পদ্ধতি অর্থাৎ কারিকুলামে এসএসসি থেকে পরীক্ষা থাকবে, মূল পরীক্ষা এসএসসি থাকবে, এসএসসি থেকে মূল পরীক্ষাটা থাকবে, যে পাশ করার যোগ্য তাকে উঠানো হবে। কোনো বিষয় না পড়াশোনা করলে তার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে, আর যারা পাশ করবে না তাদের পাশ করানোর কোনো প্রয়োজন নেই। ঠিক আছে। রেহানা পারভিনও চান নতুন কারিকুলামের পরিবর্তন, অর্থাৎ তোমাদের নতুন কারিকুলামের পরিবর্তন নিয়ে তারা একটা প্রশ্ন তুলছে। এর পাশাপাশি আমি যে বিষয়গুলো বললাম, বেতন বৃদ্ধি সহ নানাবিধ এখানে অনেকগুলো দাবি তুলছে। তো আমি তো সবগুলো দেখাচ্ছি না, তোমাকে জাস্ট এটা দেখিয়ে দিচ্ছি যে নতুন কারিকুলামের পরিবর্তন আসতে যাচ্ছে। তো তোমরা কি চাও যে আসলে কি নতুন কারিকুলাম আবারও কি সৃষ্টি হোক, না যেই কারিকুলাম আছে সেটা, নাকি তোমাদের পূর্বে যেই বা বড় ভাই বোনেরা যেই কারিকুলাম পড়ে গেছে সেই কারিকুলামটা? অবশ্যই তোমরাও তোমাদের মতামত কমেন্ট করে জানিয়ে দাও। আমি তোমাদের সাথে আছি, তোমরাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকিও। এই ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। ধন্যবাদ সবাইকে।